রাশি, মেষ রাশির যেটা চলছে বর্তমান সময় সেটা অল্প করে বলে, এক লাইন দু লাইনের মধ্যে বলে তারপরে আমি আপনাদের পার্টটাতে যাব। যেটা আমি দেখলাম মেষ রাশির ক্ষেত্রে প্ল্যানিং এর অভাব হয়ে যাচ্ছে, প্ল্যানিং করে সেটাকে এক্সিকিউশনের অভাব হচ্ছে। প্ল্যানিং এর অভাব নেই, ভুল বললাম, প্ল্যানিং এর অভাব একদম নেই, প্ল্যানিং প্রচুর, কিন্তু এক্সিকিউশনের অভাব হয়ে যাচ্ছে, স্টার্ট হচ্ছে না। একমাত্র মহাদেবী পারেন মৃত জিনিসকেও প্রাণ সঞ্চার করাতে, তিনি পারেন। শ্রাবণ মাসটা করুন, দেখবেন ভালো হবে, কথা দিচ্ছি। না হলে বলবেন যে ভালো হলো না, শ্রাবণ মাসটা করলাম, বাবাকে জানালাম। সবাই বলবে কাছে এসো, পয়সা দাও, আমি বলি না, আমি বলি বাড়িতে থেকে টোটকা করুন, বাবাকে ডাকুন, ইষ্ট দেবতাকে ডাকুন, ভালো হবে। শুধু কি বলি, আমি যেটা বলি কমেন্ট করতে, মহাদেবের অনুষ্ঠান করছি তো ওম নমঃ শিবায় লিখতে হবে। প্রত্যেক মেষ রাশি জাতক জাতিকা যারা দেখছেন প্রত্যেকে লিখবেন ওম নমঃ শিবায়।